নমঃ হর পাপং হর ক্লেশং হর শোকং হরাসুখং হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে। এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গা ওই নমঃ নমঃ। দেবীর বোধন। আসলে বোধনের নিয়ম কি, তাৎপর্য কি এবং ষষ্ঠীর নির্ঘণ্ট। আগেই বলে রাখি, ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আমার এই চ্যানেল থেকে আপনারা দেবী দুর্গার বিভিন্ন মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র সব কিছু বিষয়ে জানতে পারবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই ভিডিওগুলো দেখতে থাকুন। দেবীপক্ষে ষষ্ঠীতে দুর্গাকে বোধন করে পুজো করেন রাম, শ্রীরাম। দুর্গার বোধন ঘিরে পৌরাণিক কাহিনীও কিন্তু বিদ্যমান। কিভাবে ষষ্ঠী পালিত হয় জেনে নিন। এই মহাষষ্ঠী পালনের নিয়মগুলো কি? বোধন এই শব্দটির অর্থ হল জাগ্রত করা। মর্তে দুর্গার আবাহনের জন্য বোধনের নীতি প্রচলিত রয়েছে। এদিন কল্পারম্ভ দিয়ে শুরু হয় দুর্গার বোধন। ষষ্ঠীর সকালেই এই প্রক্রিয়া শুরু হয়ে যায়। তারপর দশভুজার সামনে প্রার্থনা করা হয়। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত গোটা পূজা পর্বে যেন কোনো বিঘ্ন না ঘটে, এই প্রার্থনা দশভুজার সামনে করা হয়। এরপর ঘট ও জলে পূর্ণ একটি আম্রপত্র মণ্ডপের কোণে স্থাপন করা হয়। এই স্থানেই দুর্গা ও চণ্ডীর পুজো করা হয়। এরপর হয় দুর্গার বোধন, তারপর অধিবাস আমন্ত্রণের পর্ব। বোধনের পর বিল্ল শাখার দেবীকে আহ্বান জানানো হয়। অশুভ শক্তি দূরের জন্য ঘটের চারপাশে তীরকাঠিতে সুতো জড়িয়ে আমন্ত্রণ প্রক্রিয়া শুরু হয়। এভাবেই শেষ হয় মহাষষ্ঠীর আচার। বোধনের তাৎপর্য। এই আচারের একটি পৌরাণিক তাৎপর্য রয়েছে। প্রচলিত ধারণা অনুযায়ী এই দিনই স্বর্গ থেকে মর্তে পদার্পণ করেন দেবী দুর্গা। সঙ্গে থাকেন তার চার সন্তান লক্ষ্মী, গণেশ, কার্তিক ও সরস্বতী মা। এদিন দুর্গার মুখের আবরণ উন্মোচিত হয়। মনে করা হয় বোধনের পর প্রতিমার মধ্যে প্রাণ প্রতিষ্ঠিত হয়।
এই বোধন আবার অকাল বোধন হিসেবে খ্যাত। হিন্দু শাস্ত্রমতে সূর্যের উত্তরায়ণ দেবতাদের সকাল। উত্তরায়ণের ছয় মাসকে দেবতাদের একদিন হিসেবে গণ্য করা হয়। সকালে সমস্ত দেবদেবীর পূজা করা হয়। আবার দক্ষিণায়ন শুরু হলে ছয় মাসের জন্য নিদ্রা যান সমস্ত দেবদেবী। এই দক্ষিণায়ন দেবতাদের রাত। রাতে দেবদেবীর পূজা করা হয় না, কিন্তু দক্ষিণায়নের ছয় মাসের মধ্যেই Durga puja হয় বলে বোধনের মাধ্যমে আগে দেবী দুর্গাকে ঘুম থেকে তোলা হয়। পুরাণে এর সঙ্গে একটি কাহিনীও জড়িত। রাবণের সঙ্গে যুদ্ধে আগে দুর্গার বোধন করেছিলেন দশরথ পুত্র শ্রীরামচন্দ্র। এরপর দুর্গার আরাধনা করে শক্তি ও সৌভাগ্যের প্রার্থনা করেন তিনি। অকালে দুর্গাকে জাগিয়ে তোলা হয়েছিল বলেই একে অকাল বোধন বলা হয়ে থাকে। মা দুর্গা সকল দুর্গতি নাশ করে আপনাদেরকে সবাইকে সুখী করুন, আপনাদের সকল বিপদ দূর করুন। প্রণাম সবাইকে।